কি করিস? কি করিস? কি করিস কি? উঠতিস ঘুড়ি?
ও টাওয়ারের উপরে।
কই তা? আমি দেখতে পাচ্ছি না, চোখে রোদ লাগদি। কই দেখা যাচ্ছে?
টাওয়ারের একদম মাথার উপরে।
দেখতে পাচ্ছি না, চোখ তাকাতে পারছিস না দিকে। দেখ ওই।
ও দেন শুধু টাকা দেন, ও দেন দেখছেন একটুখানি কি একটা দেওয়া যাচ্ছে।
এই দেশ ওই
না, আমি দেখতে পাই। এতে দেখা যাচ্ছে? হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি কিছু।
আমি তো খালি আকাশেও দেখতে পাচ্ছি না,
হ্যাঁ,
খালি আকাশেও তো দেখতে পাচ্ছি না আমি।
ও টাওয়ারের উপরে একবারে মাথায় টাওয়ারে আর অর্ধেক গেলে তাই উঠবে ওইখানে।
দেখ পুরাটি তাকানো যাচ্ছে না উপরে।
হলো বুঝতেই পারছি।
আর বলি করি বিটিস বেটে তিন সাইডে করি বিটিস তিন
একটু গোসা দড়ি, এই সুতো গোসা। তাই তো আমি সে ঘড়ি দেখতে পাই না মনে হয়। তাকাতে পারতিস না ওদিকে,
সূর্য এবারে অন্ধ দেওয়া যাচ্ছে, অন্ধ
আর
দেখা যাচ্ছে না।
ওরে বাবা রে,
গোসাই নিয়ে আয় দেখি।
বাপ রে, টাকরে
আর একটু হলে ঘুরি আমি পাতা না, আর একটু হলে ঘুরি আমি দেখতে পাতা না, ঘুরি চল গেল শুধু মতো সব
তুই দেখতে পাচ্ছিস ইয়ার? তুই দেখতে পাচ্ছিস ঘড়ি? কোন জায়গায়? কোন জায়গায়?
কেটে গিয়ে এনতে খুলি গিয়ে কেটে গেল ও মানে এনতে দড়ি আইলাম,
তারপর দৌড়াইতে দৌড়াইতে
দৌড়ুই তাই যাই দড়ি আইলাম,
আরে দেখতে নেই।
দৌড়ুই যাই লাফ দিয়ে ধরলাম, দৌড়ে নিয়ে চলে আইলাম।
কবিতা আবৃত্তি করতে গেল।
আমার সাথে সব দেওয়া যেত।
আমি এখনো দেখতে পাই নাই।
ও ও টাওয়ারের কত বড়। আমি সেই দড়ি খুলতে অম্মু মেলা উপরে উঠে আবার লেজ লম্বা কই
লম্বা।
শিহাব, তোর স্কুল নেই?
শুক্রবার।
না।
ও, আজকে তো শুক্রবার।
আমি 5 দিন স্কুল গিয়ে 4 দিন।
কালকে কিছু অনুষ্ঠান হইল।
কে
নাচ গান না কালকে হইল?
ওরে আলু দি দিল সেই লেগেছিল।
ওই কি আলু দিয়ে?
আলু দি
ভিডিও করছিল?
না, আলু কাটতে কেটে ওতে জোড়া একরকম মেশিন আছে না আলু কাটার, ওতে জোড়া লাগানি থাকে না।
হুম, তাই। তাই বাজি করিল,
আলু দি ভাজি, তারপরে মশলা দি কি একটা দিছিল দি, তাই
বাজি করিল তাই। ও, খাইছিস তা? কেন খাইছিস নি কেন?
এইলাম।
এগিয়ে দাও কেন? ওরা মানে এগিয়ে দাও কেন?
বিক্রি করতিল, বিক্রি করতিল
হ্যাঁ,
না, ওরা টাকা করলো
আর স্কুলে আলাদা ওই গিটার
না।
দোকান দোকান দোকানে বিক্রি করতিল তাই।
ও হ্যাঁ, হ্যাঁ, ওই দোকান দিল না কেন?
উর্মি নাই, নাইছিস নাই তাই?
হ্যাঁ
নাচতে পারে উর্মি? হ্যাঁ,
কই সাকিবুল? ও এ স্যার, ও
আমি কোড়ার ডিম,
এবার দেখতে পাচ্ছিস?
আমি ওদিক তাকাইতে পারতেছি না তাই।
এম্মু এবার এম্মু এম্মু
ওদিকে না,
ওই সূর্য ওই তাকান যায়
বসেই ওপর।
তো, আমি তাকাইতে পারতেছি না দিকে, আমি কেবল ঘুমিতে উঠে আসলাম না এই জন্য।
আমি তো আবার আমার
আমি গমেতে উঠি,
এই খেড়া গাতি কেন?
না একেবারে গেলাম, আসেন ভালো লাগছে না, বাড়ি
গমেতে উঠি পিটি কালাম তিন
কোন জায়গায় গেছিলি?
দেখছি গেলাম
কাল।
গেল না।
তোর বোনের বাড়ি? তাহলে হুম,
আর আপনি আমার ই দিলেন না ফুল গাছটা তিন চার করে।
আমার ইয়ে হয়েছে দুটো তিনটি ফুল গাছ লাগাই দিতে, একটা লাল ফুল গাছ আর দুটি হলুদ।
এ লাল ফুল গাছ কই পাইছিস?
হ্যাঁ
এই সাকিব, লাল ফুল গাছ কনে পাইছিস?
কি মানে গেছে ও চারা বানাইলো, এক কাঠি বানাইছে ও চারা।
ও এর কাছে? ও
শিকড়
ফ্রি দেশ, ফ্রি ফ্রি দেশে।
নিজের বাদে ও 50টি মতো চালা জমা লাগাইছে। উঠতেছিল বড়া, উঠতে সব বুড়ো ছিল।
দেখছি দেখছি।
তাই কাটি কেটি বানাই। এবারে
হ্যাঁ, এবার দেখতে পাইছি। মেলা দূরই তো। মানে সাদা কালারের দিলে কি দেখা যায় আকাশে? আমার মোবাইলে দেখা যাচ্ছে কি? না, মোবাইলেই দেখা যাচ্ছে।
এবার দেখতে পাচ্ছিস
আমি আমি দেখতে পাইছি, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে না।
বলছি। যাই নামাইতে হবে পানিতে এর মধ্যে না নামিল, তাহলে দামও ছিল না।
এটা প্রজাপতি,
হলুদ
সুন্দর না?
এরা দেখতে পাচ্ছিস?
হুম।
হ্যাঁ,
মানে কত উপরে কি করে উঠেছে।
মেলা উপরে উঠাইস।
পিছনে সরে যা, ওইখানে যা। হুম, ঠিক আছে।
এবার সে ওরে একদল পাখি দুটো বেরিয়ে গেছে। পাখিগুলো
পিছনে
নিচে বাতাস না এই গাড়ি কয়জন দিয়েছি আজকে এলাকার দিতে।
উঠি
ও দাও জামাই নিয়ে আসতো জামাই। গাড়ি
তুই জেনে ঘুড়ি উঠাইছিস ওইখানেই সূর্য, ওইখান থেকে দেখা যায়? ওদিক তাকায় নিয়ে যাচ্ছে
না
পাগলু।
কি হলো জ্বরে?
না।
আমি গা ধুতে গেলাম, তা আলাদা ওয়াশিং বন্ধ করে যাই। তা চিন্তা করলাম কি নিচে পানি আছে, এই পানি দিয়ে সব গা ধুই হবে, এত পানি
হুম।
তাহলে তো শেষ করলে তো 18 মাস বাড়ি বানাই খেতে তৈরি করে। বললাম কি এই সময় যদি যায় তাহলে তো সব যদি জামাই দেয় তাহলে তো কখন কি গামছা নেই কি করি, বললাম এটি কোথায় নি
যাবি কোনো জায়গায়?
হয়। আজকে গোসল করলাম,
ও,
মানে গেলাম শাক মারতে, আবার বিকেলে আবার যেতে হবে না ই করতে, কালকে আবার দেখবেন বিলি
ঠিক আছে
মাটির কাজে।
গতি
এ জায়গায় বেলালের দোকান কি খোলা?
দেখবেন খোলা আজকে দোকান খোলা থাকতে পারে।
হলো না বিল্লালে।